এখন একটু চিন্তা করেন, আমার কাছে কি মানবতা আছে? না আমি মানুষ না অমানুষ? রাগ হয় না, আমি ডাইরেক্ট অমানুষ বললে আপনারও রাগ হয়ে যেতেন। নিজেই ভাবেন যে আমি কি মানুষ না আমি অমানুষ। বলেন, অমানুষ হয়ে কয়দিন সুখে থাকা যায়? সমাজে যে অমানুষ সে কয়দিন স্বাচ্ছন্দ্যে থাকবে, কয়দিন সুখে থাকবে, কয়দিন ভালো থাকবে? সমাজে যেই দেখবে সেই বলবে লোকটা মানুষ না অমানুষ। একদিন নাইলে হইল, দুই দিন নাইলে সইল, তিন দিন নাইলে সইল। আজকে সব থাকা সত্ত্বেও তো আমরা যে অসুবিধা ভোগ করতেছি, অশান্তি ভোগ করতেছি কেন? আমরা তো কেউ মানুষ না, আমরা সব অমানুষ। কয়দিন বিরোধিতা কইরা, কয়দিন ডাকে সাড়া না দিয়া, যার কাছে সবকিছু অন্যের কাছে হয়তো তাহলে মেনা নিতাম। বলে না, না আপনার খাই, না আপনার পড়ি, না আপনার চাকরি করি, এরকমও তো একটা কথা আছে। খাইও না, পড়িও না, চাকরিও করি না। এমন যদি হইতো, খাই তো আল্লাহরটাই খাই, পড়ি তো আল্লাহরই পড়ি, সবকিছু তো আল্লাহই পূরণ করেন, তাহলে সামান্য একটু চাকরি করবেন না তো করবেন না কেন? ওটা তো আল্লাহর জন্য না, আমার জন্যই। তো যেটা বুঝাইতেছিলাম, একটু ভাবলে কিন্তু বুঝে আসে, চিন্তা করলে যে আমি কি মানুষ না আমি অমানুষ। হ্যাঁ, মানুষ আমাকে মানুষ বলে, কিন্তু আল্লাহ আমাকে মানুষ বলে কিনা? আল্লাহর কাছে তো আমি অমানুষ। ডেলি ডাকেন, আমি উঠা একটুও মুখ লাগাই না, একটুও সাড়া দিই না। মানুষ তো অপারগতাও দেখায়, আমরা তো কোনোদিন অপারগতাও দেখাইলাম না যে আল্লাহ অপারগ, ক্লান্ত, ডাকতেছেন বটে, কিন্তু আমি বসতে পারতেছি না, এটাও তো বলি না। তো সময় বড় দামি, বড় মূল্য রাখে, বড় মূল্যায়ন, বড় মূল্যায়িত।
এই জন্য চিন্তা করা উচিত। এই জন্যই সময়টাকে আমল দ্বারা সাজানো হয়েছে। আওয়াবিন, চাষ, এশরাক, এই জন্য তাহাজ্জুদ এই জন্যই দেওয়া হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজের পর আরো নামাজ এই জন্যই দেওয়া হয়েছে। জিকির এই জন্যই দেওয়া হয়েছে, তসবিহ এই জন্যই দেওয়া হয়েছে, তেলাওয়াত এই জন্যই দেওয়া হয়েছে, জিকির এই জন্যই দেওয়া হয়েছে, দুরুদ এই জন্যই দেওয়া হয়েছে। আবার দিন ভাগও করে দিছেন। শুক্রবার আসলেই গতকালকে সূর্য ডুবার পরের থেকে আওয়াজ চলতেছে। আল্লাহর রসুল বলে গেছেন, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো, বেশি বেশি। কঠিন তো না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। পুলসিরাত তো এটা আমারই কাজে লাগবে। দুরুদের গাঁটটি যত বড় হবে তত সহজে পারাপার হবে। দুরুদ যত বেশি থাকবে আল্লাহ রসুলের তত বেশি কাছে হবে। কাসরতে দুরুদ যত হবে তত বেশি আল্লাহ রসুলের কাছে হবে, নৈকট্য পাবে, সুপারিশের অধিকার হবে, সুপারিশের অধিকারী হবে, আল্লাহ রসুলের সুপারিশ পাবে। তো যেটা বুঝাইতে চাইতেছি, সময়টা বড় দামি। দুনিয়া হিসাবে যদিও মূল্যায়ন করি, কিন্তু না, আখেরাত হিসাবে মূল্যায়ন করা চাই। শুধু শুধু তো দোয়া শিখান নাই। রজব শুরু হয়ে গেছে, সপ্তাহখানিকের মতো কেটেও গেছে, মাসটাও কেটে যাবে, শুধু শুধু দোয়া শিখান নাই। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কিন্তু কয়জন মুখস্থ করছি আর কয়জন পড়ি? 30 দিনে কমসে কম 30 বার তো পড়া চাই, বেশি হলে তো আরো ভালো, কমসে কম 30 বার ডেলি একবার করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বললেন পড়লে কি হবে? হ্যাঁ, রমজান না পাইলেও রমজানের বরকত পাবেন, রমজানের বেনিফিট পাবেন।
বেনিফিট থেকে শূন্য করবে না। কেননা আপনি চাইছেন আল্লাহ যে আপনাকে বেনিফিটের থেকে শূন্য করবে তা না, রমজানের বরকতও আপনাকে দিবে। যদি স্বদেহে ওই পর্যন্ত পৌঁছতে নাও পারি, শরীর নিয়ে পৌঁছতে পারি না, হায়াতের রশি এতটুকু লম্বা ছিল না, কিন্তু আল্লাহ বরকত থেকে বঞ্চিত করবে না। আর বোঝা গেল মুসলমানের জীবনে বরকত নেওয়ার মাস মনে হয় এই দুইটাই। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান। বোঝা গেল বরকত নেওয়ার মাসও এই দুইটা, রজব আর শাবান। এতটুক বরকত নাও যে বাকি 10 মাস চলতে পারো, কারো কাছে হাত পাততে না হয়। সুযোগ তো দিছিলেন, ডেলি সুযোগও ছিল বরকত নেওয়ার। নাহলে মসজিদে ঢোকার দোয়া এটা কেন হবে? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এটা ডেলি ছিল, ডেলি 5 বেলা ছিল, কিন্তু হইতে পারে ডেলি নেওয়ার সুযোগ হয় নাই, মসজিদে আসে নাই, সফরে ছিল, এইখানে ছিল, সেইখানে ছিল, নামাজ এইখানে ওইখানে হয়ে গেছে, হোলসেল মার্কেটে আসতে পারে নাই, গোডাউনে ঢুকার সুযোগ হয় নাই। তো আবার সারা বৎসরেরটা নেওয়ার জন্য দুইটা মাস দিয়ে দিছেন, রজব আর শাবান। দুই মাসে বরকত নেওয়া, বরকত চাও। রমজানে পৌঁছা গেলে তো বরকতই বরকত। এ সময় বরকতের বরকতই বরকত ঢেলে দিব। তো যেটা বুঝাইতেছিলাম একটু ভাবেন, ডাক কিন্তু কার কখন এসে যাবে কেউ জানি না। ইদানিং কিন্তু হঠাৎ মৃত্যুর মাত্রা বেড়ে গেছে। আর হাদিসে এটাই আছে, কেয়ামতের আলামত, কেয়ামতের আগে হঠাৎ মৃত্যু বাড়বে, ব্যাপক হারে বেড়ে যাবে।
কিয়ামতের আলামতগুলার ভিতরে একটা আলামত এটাও যে মানুষ ভোগার সুযোগ পাবে না, চিকিৎসার সুযোগ পাবে না, আপনজনের দিলে আফসোসই থেকে যাবে যে হায় যদি একটু চিকিৎসা করতে পারতাম হয়তো বেঁচে যেত। এই আফসোসটা সবার দিলে থেকে যাবে। হঠাৎ মৃত্যু হয়ে যাবে, চলে যাবে দুনিয়াতে। এই জন্য ভাবেন, সামান্য দুনিয়ায় এক ঘন্টা খেটা যদি বিরাট একটা অঙ্ক পায় তো খুশির কোনো সীমানা থাকে না। যারা মোটা মোটা বেতনে চাকরি করে ওদের খুশির অন্ত নাই। ওটা দিয়েই তো বাংলো বানায়, ওটা দিয়েই তো গাড়ি হাঁকায়, ওটা দিয়েই তো ভালো কাপড় চোপড় পরে, ওটা দিয়েই তো ভালো থাকে। তো সামান্য একটু সময় দিয়া যদি লম্বা কিছু পায়, তো এটা যদি খুশির এত কারণ হতে পারে, তো 60-70 বছরের জীবন দিয়া জান্নাত দিবে, চিরদিনের জীবন দিবে, তাও মন চাহি দিবে, এমন না কোনো বাধা বিপত্তি না, সুস্পষ্ট মা তাস্তাহি, যা মন চাবে। এখন সিধা চাক আর উল্টা চাক, যা চাবে তা হবে। একটু বিবেক বুদ্ধি দিয়া ভাবা উচিত যে সময়টা কত দামি, এটার মূল্য কত, আবার মূল্যায়ন কত। মানুষ মূল্যায়ন করলে আর কত মূল্যায়ন করে? এক ঘন্টা $100 দিবে, এরম স্যালারি তো নাই কোথাও যে এক ঘন্টা $100 দিবে। দিলেই বা দিল, 10,000 টাকা হইলো পার ঘন্টা, 10 ঘন্টা খাটলে 1 লাখ টাকা কামাবে। এটা তো কাগজই, সত্য তো এটাই। কত মানুষ তো কামায়া গেল, খাইতে খায়া যেতে পারলো না। কিতাবের কথাই তো সত্য হলো, কামাইতে দিব, কামাই পরিমাণ তোমাকে খাইতে দিব না, বানাইতে দিব।
কিন্তু সারা জীবন থাকতে দিব না। যারা উচ্চ বিলাসী অট্টালিকায় থাকে, দেখলে মাঝে মাঝে দুঃখও লাগে যে এই ব্যক্তিটা এত উচ্চ বিলাসীভাবে থাকে, এ কবরে একা থাকবে কি করে? এ যদি আর বিছনায় বসে একটু ভাবে, তাহলে এরও তো চিৎকার আসার কথা যে এত আরামে থাকি, এত উচ্চ বিলাসী জীবন আমার, আমি কবরে একা থাকবো কি করে? এর তো চিৎকার দেওয়া উচিত। তো সত্য তো এটাই, সময়ের এখন দাম আছে। ইসলামে যে মাসগুলো আনতে থাকে, মুহূর্তগুলো আসতে থাকে, ওটা বড় দামি। একটা কথা চিন্তা করেন, মালিক যদি বাড়ির দুয়ারে আইসা ডাকতে থাকে আর কর্মচারী যদি ভ্রুক্ষেপই না করে, বলেন মানবতা কি বলে? কি বলে মানবতা? আরে মনে হয় বোঝেন নাই। শুধু ঠিক না, এতটুকুই শব্দ যে ঠিক না। মালিক যদি বাড়ির দুয়ারে এসে ডাকতে থাকে আর আপনি যদি ভ্রুক্ষেপই না করলেন, ডাকতে ডাকতে চলে গেল, এরম প্রতিদিনই ডাকলো, বলেন মানবতা কি বলে? মানবতা তো ওকে মানুষই বলে না। কি মানবতার বিচার কি বলবে? তাইলে কি মানুষ না হইলে কি আরেকটা শব্দ আছে না, অমানুষ, ঠিক না? আল্লাহ তো প্রতিদিন প্রথম আকাশে এসে ডাকে, প্রতিদিন। এই মজমায় যারা আমরা আছি, কার কাছে এই আছে, এই কথা আছে যে রাতের তিন ভাগের এক ভাগ কখন অতিবাহিত হয়, এই লিস্টটি? কেননা সূর্য ডুবা আর সুবে সাদেক হওয়া, এটা লেখা আছে এটাই ক্যালেন্ডারে, ঠিক না? এটা দিয়ে হিসাব করলেই তো হয়।
মানবতার ভিতরে তো এতটুকুও থাকবে যে মালিক আইসা বাড়ির গেটে ডাকলো আর বলল, মালিক নামতে তো পারলাম না, বুঝাইতে মনে হয় পারি নাই। মানবতার ভিতরে থাকলো। আমাদের কারো কাছে তো লিস্টই নেই যে রাতের 3 ভাগ এর 2 ভাগ 1 ভাগ কখন অতিবাহিত হয়। ঘুম যদিও আসলো, আমি তো হাত তুলে বইলা ঘুমাইতে পারতাম যে মালিক ক্লান্ত, ঘুমে কাতর, আপনি আসছেন ডাকতেছেন বলে বটে, আমি আপনার কাছে মাপ চাইয়া ঘুমায় গেলাম। তাইলে তো মানবতার ভিতরে থাকতো। কয়জন আমরা রাত্রে উঠা, আল্লাহ তো প্রতিদিন এসে ডাকেন, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, হাল মিন সাইলিন উতি, কেউ আসো কিছু দরকার আমি দেওয়ার জন্য আসছি। এ তো লম্বা হাদিস, কে আসো বাচ্চা চাও আমি বাচ্চা দিব, কার কি প্রয়োজন আমি মিটানোর জন্য চলে আসছি। যদিও নাকি পারিপার্শ্বিকতা মানুষকে বুঝতে দেয় না। পারিপার্শ্বিকতা বলতে দুনিয়ার ছাই ঝামেলা, কাজ কাম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, হাজারো ঝামেলা মানুষকে ভাবতে দেয় না, চিন্তা করতে দেয় না যে জীবনের গতিটা কিভাবে কাটতেছে, জীবনটা কিভাবে অতিবাহিত হইতেছে, সময়গুলা কিভাবে দ্রুত গতিতে পার হয়ে যেতেছে, এটা মানুষকে ভাবতে দেয় না, চিন্তা করতে দেয় না। কিন্তু চিন্তা করা উচিত ছিল। আর চিন্তা যে করে তার সামনেই বিকাশ ঘটে, পর্দা উন্মোচিত হয়। অলসতা বলেন, উদাসীনতা বলেন, এটা দূর হয়, সত্য সামনে খুলা চলে আসে। এই জন্য কোরআন, হাদিস বা আল্লাহ রসুল মানুষকে বড় সতর্ক করছেন যে সময়ের মূল্য দাও।
কিন্তু মানুষ সময়ের মূল্য দেয়, কিন্তু দুনিয়া হিসাবে দেয়, মূল্য দেয় বিদায়ী তো 12-12 ঘন্টা, 14-14 ঘন্টা, এমনও দেখা যায় 18 ঘন্টা পর্যন্ত শ্রম দেয়। বিদেশে দেখা যায় যে 18 ঘন্টা পর্যন্ত খাটে, 12 ঘন্টা খাটে, 10 ঘন্টা খাটে, কিন্তু দুনিয়া হিসাবে মূল্য দেয়। কেননা দুনিয়াটা চোখের সামনে ভাসমান, দেখা যায়, শোনা যায়, চোখের সামনে প্রস্ফুটিত। বাবাটা সহজ, চিন্তা করা সহজ। এই জন্য বিদেশে গেলে দেখা যায়, প্রবাসে যায় 10-10 ঘন্টা, 12-12 ঘন্টা টানা, 14 ঘন্টা টানা। এমনও দেশ আছে বা বাঙালি আছে যেখানে 18 ঘন্টা খাটে, 2-4 ঘন্টা আরাম করে। কিন্তু আল্লাহ আল্লাহ রসুল কোরআন হাদিস এটা বুঝাইতে চায় না যে দুনিয়ার জন্য এতটুকু খাটবে, বরং বুঝাইতে চেয়েছিলেন যে আখেরাতকে সামনে রেখা খাটবে। কেননা কার আখেরাত কখন সামনে চলে আসবে, সত্য তো এটাই। আজকে তওবার সুযোগ আছে, মূল্যায়নও আছে। আজকে সময় যতটুকু আছে, সময়ের বড় মূল্যায়ন আছে। দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে তো বিবেক বুদ্ধির পর্দা সব খোলা যাবে, নিজে নিজে খোলা যাবে। যেমন মার পেটে থাকাকালীন চক্ষু ফোটে না, চক্ষু বন্ধ থাকে। দুনিয়ায় আসতে দেরি, চোখ খোলা যেতে দেরি হয় না। ঠিক মৃত্যুর পরে চোখ খোলা যাবে, বিবেকের পর্দা সরা যাবে। তখন মানুষ আফসোস করবে, অনুশোচনা হবে, চিন্তাও হবে, সব কিছু তখন হবে, কিন্তু কোনো মূল্য হবে না। আজকে চিন্তারও মূল্য আছে, স্বীকারোক্তি তো আছেই আছে।
আজকে চেহারায় বাজেরও মূল্য আছে। চিন্তায় চেহারা বাজ করলো, আল্লাহ বাজের উপরে মূল্য দিবে। কিন্তু ওই দিন তো কানতে কানতেও চোখের পানি শেষ করলেও কোনো মূল্য দিবে না। আজকে তো এতটুক বলা আছে যে ভয়ে যদি মাসির মাথার পরিমাণ পানীয় চোখের কোনায় উদিত করতে পারো, তাহলে চক্ষু জাহান্নামে যাওয়া হারাম হয়ে যাবে। কিন্তু হাদিসে তো এটাও আছে, মানুষ নিজের কান্নার ভিতরে কিয়ামতের দিন সাঁতরাইতে থাকবে, কিন্তু ওই দিন এতটি পানির কোনো দাম হবে না, এক ফোঁটা দামও দিবে না, বিন্দু পরিমাণ দামও আল্লাহ দিবে না। তো যেটা বুঝাইতেছিলাম, সময়ের বড় দাম, সময় বড় দামি, দামও আবার দামিও ওই ব্যক্তির জন্য যে মূল্যায়ন করে। এই জন্যই কিতাবে লেখা আসছিল, সূর্য উঠতে দেখলে এটাকে জীবনের শেষ সূর্য মনে করো। হাদিস এইদিকে ইঙ্গিত দিছে, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো এটাকে জীবনের শেষ সকাল মনে করো, যেটি আমার জীবনের শেষ সকাল। বিদায় ওই সময়ই কিছু করতে না পারলেও একটা জিনিস তো করা যায়, মনের থেকে তওবা করো যে কালকের থেকে আর গুনাহ করব না। হ্যাঁ, হইতে পারে গুনাহ তারপরেও হয়ে যাবে, আবার বিকাল মিললে আবার বিকালে তওবা করো, যেটাই মনে হয় জীবনের শেষ বিকাল, জীবনের শেষ সন্ধ্যা, আর মনে হয় কোনো সন্ধ্যা আমি দেখতে পাবো না, আমার জীবনেরই সন্ধ্যা হয়ে যাবে। তখন আবার বিকালে তওবা করো। বড় হাতিয়ার তো দিছিলেন মূল্যায়ন করার জন্য, কিন্তু আফসোস তো এখানেই, কে কাকে সারাদিন জাকাইতে থাকবে, কে কাকে সারাদিন স্মরণ করাইতে থাকবে। এটার জন্য তো প্রত্যেকের পিছে প্রত্যেকের লাগা চাই।
ঘরের এক একজন আরেকজনের পিছে লাগা চাই, যেটাকে বলে না ঝাঁকানো। মাঝে মাঝে দেখি পাতিলে করে মাছের পোনা নিয়ে আসে, তো হাত সবসময় হাত দিয়ে লড়াইতে থাকে। তো এরকম ওকে কাকে ঝাঁকাবে? তো যেটা বুঝাইতেছিলাম, সময়ের অনেক দাম, অনেক মূল্য। এটার উপরে মোস্তাকিল কিতাব লেখছেন বড়রা, মনীষীরা লেখা গেছেন। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি লম্বা কিতাব লেখছেন ফাদাইলুল আওকাত, সময় কিরকম দাম। আরে ইবাদত, বন্দিগি, তসবিহ, তাহলিল, জিকির, আসকার সব এই জন্যই ছিল, সময়টা যেন দামি বানায়। হ্যাঁ, গুনাহ হয়ে যাবে, কিন্তু এটার থেকেও বাঁচার পদ্ধতি শিখাইছেন। কোরআনের একটা আয়াত আছে, এটা যদি মনে থাকে তাহলে গুনাহ কেউ করতে পারে না। যদি এই আয়াতটা মনে থাকে, বিআন্নাল্লাহ ইয়ারা, যে করতেছি তো আল্লাহ তো দেখতেছে। বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ দেখতেছেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে যুবক জিজ্ঞাসা করছে যে গুনাহ তো করতে মনে চায়, কয় করতে পারিস যেখানে আল্লাহ দেখে না ওইখানে যায় কর। তো বলছে ইব্রাহিম, এরকম কোনো জায়গা তো দুনিয়াতে নাই যে আল্লাহ দেখে না। তো বলছে তাইলে করিস না। তো গুনার থেকে বাঁচার একটা সহজ পদ্ধতি হলো এই আয়াত যদি মনে থাকে যে বিআন্নাল্লাহ ইয়ারানি, আল্লাহ আমাকে দেখতেছে। আর আল্লাহওয়ালারা আরো দুইটা যোগ করে দিছেন, আল্লাহ হাদিরি, আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ মাই, আল্লাহ আমার সঙ্গে আছে। বাস্তব তো এইটাই, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, বাঁচতে তো আমরাও পারি না। তো সময়ের বড় দাম, প্রদীপ কার কখন নিববে বইলা নিববে না, হঠাৎ খবর চলে আসবে, চলে গেছে।
কিছু সময় গড়ালারা আফসোস করবে, কিন্তু এই আফসোসে তো তার যেই কমি রয়ে গেল, অসম্পূর্ণতা রয়ে গেল, ওটা তো কোনোদিন পূরণ করতে পারবে না। গড়ালাদের দ্বারা তো ওটা পূরণ করা সম্ভব হবে না। হ্যাঁ, দোয়া করতে পারে, এই উম্মতের দোয়া কাজে লাগবে হিসাবে দোয়া করতে পারে, কিন্তু খোদা না খাস্তা খোদা না খাস্তা যদি কোনো গ্যাপ হয়ে গেল, কমি হয়ে গেল, তাহলে ওটা তো আর কোনোদিন পুরা হবে না। বিবেক দিয়ে একটা ভাবার বিষয়, চিন্তার বিষয় যে ছোট একটা জীবনের বিনিময়ে কত বড় জান্নাত দিতেছেন, কত মূল্যায়ন আলা জান্নাত, কত দামি জান্নাত।